আজকে নোয়াখালীতে পুলিশে পুলিশে মারামারি, কথা হয় না কেন? এই মিডিয়াতে নিউজ দেখছো না? পুলিশে পুলিশে মারামারি, রাস্তার ভিতরে ঝাম বেজে গেছে। একজন লোক, প্রশাসনের লোক গাড়ি থেকে নেমেছে, যায় দেখ একটা মানুষ মোটর সাইকেল দিয়া ভুল পথে আসছে, রং সাইডে এসেছে। এবার তাকে বলতেছে, ভাই হেলমেট নাই, আপনি রং সাইডে কেন আসছেন? এটা তো আপনার যাওয়ার রাস্তা না, আপনার রাস্তা ওইটা, আপনার কারণে জামটা বেজে গেছে, আপনি কেন ঝামেলা করতেছেন? তখন বলে, এই চেনো, আমি পুলিশ, আমি প্রশাসনের লোক। তখন বলতেছে, এই বেটা, তুই প্রশাসনের লোক, আমিও তো পুলিশ। তুই পুলিশ গল্প করতেছে, মাঝখানে সাথে আসা একটা লোক এই পুলিশের বড় ভাই মারছে ঘুষি। এই যে মারামারি শুরু হয়ে গেল, পুলিশে পুলিশে রাস্তার মধ্যে মারামারি।
পুলিশে মারছিল। পরে আমি হুন্ডায় বসে বসে কাঁদছিলাম। পরে আমার আম্মু বাঁচাতে গেছিলো, পরে আমার আম্মুকেও মারছে।
আমরা এটা সুস্থ বিচার চাই। এটা তো আমরা মারধর করার মতো ওইরকম কোনো স্কোপ ছিল না, আমরা তো সাইডে ছিলাম।
আমার ওয়াইফের মারছে, আমার ওয়াইফের জামা কাপড় বোরকা ছিঁড়ে ছিঁড়ে ফেলছে।
না না, আমি কাউরে মারিনি, আমাকেও তো আমাকে তো কেউ মারেনি, মারামারি ওরাই করছে।
জনগণ তো কিছুই বোঝে না। ওই জায়গায় আবার আর এক পুলিশ হাজির। ওরা বলতেছে, ভাই আপনি কয় আমি পুলিশ, আপনি কয় আমি পুলিশ। এই মেয়ে, আমরা তোমাদেরকে ধরতে আসছি, আমরা কি? আমরাও তো পুলিশ। দেশে যদি পুলিশে পুলিশে মারামারি করে, সাধারণ জনগণের অবস্থা কি হতে পারে? যারা সমাজের নিরাপত্তা দেবে, শৃঙ্খলা বজায় রাখবে, যারা এই সমাজের দায়িত্ব পালন করবে, তারাই যদি উগ্র মেজাজি হয়, তারা যদি ঠুনকো কথায় মারামারি করে, সমাজের মানুষ যাবে কোথায়? কথা বলেন না কেন? এই জন্য ভাই, সব জায়গায় পোশাকের গরম দেখাইলে কিন্তু অবস্থা ভালো হয় না। কথা কোন ঠিক কিনা? প্রশাসনের ভাইদেরকে আল্লাহ পাক জনগণের খেদমতের জন্য কবুল করুন, জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে নোয়াখালীর বেগমগঞ্জ আজকে পুলিশে পুলিশে মারামারি, এইটা জাতির জন্য বলেন তো বাজান সুবার্তা? কথা কয় না, ঘটনাটা কি ভালো না খারাপ? এটা আমরা কখনো কাম্য করি না, এই ধরনের ঘটনা আমরা কখনো আশা করি না, এগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমরা চাই প্রশাসনের মানুষেরা নম্র হবে, ভদ্র হবে, তারা সমাজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করবে, সমাজের ভালো কামনা করবে। তারা কেন মারামারি করবে? তারা মারামারি বন্ধ করবে, সমাজ সংশোধনের জন্য কাজ করবে। কথা বলেন ঠিক কিনা? সামনের দিকে যাই বাজান গো, আমার যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর পয়গাম্বার এতটা রাগান্বিত হয়ে গেল, ডেকে বলে, আল্লাহ, কারুনের কাছে চাইতে গেছিলাম যাকাত, আর যাকাত না দিয়ে আমার বিরুদ্ধে মিথ্যা তহমত দেয়। আল্লাহ গো, কারুনের ধন সম্পদ সহ জমিন যেন কারুনকে গ্রাস করে ফেলে। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। এইবার কারুনের ধন সম্পদ সহ জমিনের ভিতরে হাঁটু পর্যন্ত চলে গেছে। ও বলে ব্যাপার না, দেহে শক্তি আছে উঠতে পারবো। এইবার যখন মাজা পর্যন্ত চলে গেছে, বলে দেহে শক্তি আছে ব্যাপার না, উঠতে পারবো। এইবার যখন গলা পর্যন্ত জমিনের ভিতরে চলে গেছে, আমার ভাইরা জমিনের ভিতরে চলে যাওয়ার পরে এইবার কারুন ডেকে বলে, মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহ, তুমি নিয়ে যাও, জানটা আমার একটু ভিক্ষা দাও। আল্লাহর পয়গাম্বর ডেকে বলে, আল্লাহু সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নাই না, আমার আল্লাহ শুধু দিয়ে যায়। কারণ রে, তোর ধন সম্পদের বড় অহংকার ছিল, ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা দুনিয়ার জমিনে সম্পদ জমা রাখবে, আল্লাহ রাস্তায় খরচ করবে না, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের কাতারে আল্লাহ তাদেরও বিচার করবে। কথা বলেন ঠিক কি না? এজন্য সূরা তাওবার ভিতরে আল্লাহ বলেছেন, যারা স্বর্ণ রূপা টাকা পয়সা জমা করে আল্লাহ রাস্তায় মাল অর্থ খরচ করতে চায় না, আমার আল্লাহ বলে তাদের জন্য রয়েছে আযাবের সুসংবাদ। যাকাত হলো মালের ময়লা, যাকাত হলো আপনার সম্পদকে পবিত্র করে। যাকাত দিলে ধনীর ধন কমে না বাড়ে? বলেন, যাকাত দিলে সম্পদ কমে না বাড়ে? এই যে আমাদের বগুড়া উপসর একটা চাল ব্যবসায়ী আছে, আমাকে বলতেছে, হুজুর আমি জীবনে প্রথম চোদ্দশো টাকা যাকাত দিয়েছিলাম, আজকে কয়েক বছর যাকাত দিতে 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 আল্লাহ তাআলা এমন অর্থ দিয়েছে, এখন সেই ব্যক্তি কয়েক লক্ষ টাকা যাকাত দেয়। তাহলে সম্পদ কমছে না বাড়ছে? চোদ্দশো টাকা যাকাত দেওয়ার থেকে এখন কয়েক লক্ষ টাকা যাকাত দেয়, তাহলে অবশ্যই আল্লাহ তাকে কোটি কোটি টাকার মালিক বানাইছে। কথা বলে ঠিক কি না? এজন্য যাকাত দিলে সম্পদ কমে না, সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দেয়। আর যাকাত না দিয়ে যারা টাকা পয়সা জমা রাখতেছেন, আল্লাহ রাস্তায় খরচ করতেছেন না, সঠিকভাবে যাকাত দিচ্ছেন না, এই সম্পদ আপনার শাস্তির কারণ হবে। বিষাক্ত সাপ হয়ে আপনাকে সবল মারবে, তখন বলবে কেন এত জোরে কামড় মারিস কেন? কয় কামড় মারবো না, আমার আমি তোর দুনিয়ার মাল মাল সম্পদ। অর্থের ভারে এদিক ওদিক বেঁকা হয়ে গেছে, এরকম বিষাক্ত। এদিক খেয়াল করেন, পুরোটা এসে না পশাইছে না, পশা পশা এরকম পশার মতো চ্যাপটা করে জাহান্নামের আগুনে তৈরি করা আপনাকে আমাকে স্যাক দেওয়ার জন্য রেডি করবে। ওইটা দিয়ে কপালে দিবে, পেটে দেবে, যেখানে যেখানে অহংকারে ভাঁজ করেছিল ওগুলো জায়গায় স্যাক দিবে। আপনি সম্পদ জমা রাখতেছেন, হ্যাঁ? আরে ভাই, যাকাত দেওয়ার মতো অর্থ আপনাকে আল্লাহ দিয়েছে, আপনি নিজেকে ভাগ্যবান মনে করে হিসাব করে এই ফরজ ইবাদত পালন করেন।
এই অর্থনৈতিক ইবাদত করবো তো ইনশাআল্লাহ, এই আর্থিক ইবাদত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর আল্লাহ তাআলা যাদেরকে যাকাত দেওয়ার মতো সম্পদ দিয়েছেন, হিসাব করে বছরে একবার যাকাত দিবেন ইনশাআল্লাহ। যাকাত বছরে কয়বার দিতে হয়? একবার। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। মনে রাখবেন, ধনীর যাকাত দেওয়া ফরজ, গরিবের যাকাত খাওয়া ফরজ নয়। গরিব আপনার যাকাতের টাকা গ্রহণ করে আপনাকে ফরজ ইবাদত পালনের সুযোগ করে দিয়েছে, বিদায় দাম্ভিকতা অহংকার করার কোনো সুযোগ। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আরেকটু জোরে বলেন আমিন। এবার চার নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে হেফাজত করা। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হবে না, পার্কে বিক্রি হবে না। মুমিন কোনোদিন বিবাহের আগে অবৈধ কোনো সম্পর্কে জড়াইতে পারে? মুমিনের এদিক খেয়াল করেন, এই ছেলে কথা এদিক শোনো, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ চার নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা, নিজের যৌবনটাকে হেফাজত করা। আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, হিসাব নেবেন যৌবনকালে। কথা বলেন ঠিক কিনা? তাহলে যৌবনকালে ইবাদত আল্লাহ পছন্দ করে, কথা বলেন ঠিক কিনা? আমরা যৌবনকালে গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত পছন্দ করেন কে? যৌবনকালে লম্বা সময় নামাজে দাঁড়ায় থাকা যায়, লম্বা সময় রুকু করা যায়, লম্বা সময় সিজদা দেওয়া যায়, বৃদ্ধ বয়সে যেটা সম্ভব নয়। ঠান্ডার সময় প্রচন্ড ঠান্ডা, শীতের রাত, রাত দুটার দিকে কোন মুরব্বী চাচাকে একটু বলেন, চাচা দুই হাজার টাকা দিব, পুকুর থেকে একটু গোসল করেন। চাচা বলবে, ভাতিজা ওই টাকা নেওয়ার জন্য ওঠার শক্তি থাকবে তো? কিন্তু কোন যুবককে যদি বলেন দুই হাজার টাকা দিব, গোসল একটা করে আয়, বলে টাকা রেডি কর, কাপড় খুলছি। কারণ যুবকের একটা পাওয়ার আছে, কথা কন ঠিক কিনা? এই জন্য যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে। আমরা যৌবনকালে মালিকের ইবাদতে কাটাবো ইনশা ইনশা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমলনামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। কথা বলে ঠিক কিনা? এই যুবক, এই রঙের যৌবন একদিন জং ধরে শেষ হয়ে যাবে। কথা বলে কেন? এই টাইটস আমরা একদিন ঢিল হয়ে যাবে, এই কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, যৌবনে পড়ে যাবে ভাটি। কথা বলে ঠিক কিনা? এই জন্য যৌবনের তাড়নায় রং তামাশা করা যাবে না, গুনাহ করা যাবে না। যৌবন কালে অবৈধ কোনো প্রেম ভালোবাসার সাগরে নিজেকে ডুবানো যাবে।